একশো টাকা, একশো টাকা, একশো টাকা, এই একশো টাকায় ওয়াটারপ্রুফ bed sheet পাচ্ছেন আপনারা, মাত্র একশো টাকা।
আরে ভাই কি ওয়াটারপ্রুফ bed sheet একশো টাকা?
হ্যাঁ হ্যাঁ ভাই একশো।
কি কোন এটি আজব কাহিনী, ওয়াটারপ্রুফ bed sheet একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার এক পিস দেন ভাই, এখন আমি নগদে নিয়ে যাবো একশো টাকা ওয়াটার bed sheet.
আচ্ছা ভাই, এই একশো টাকা বলছি ভাই, একশো টাকা হলো ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ।
কি কোন ভাই এটি আপনি আবার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই একশো টাকা হলো, তো আপনি এক পিস নেন দুই পিস নেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো একশো।
তাই? হুম হুম
ভাই আমি বুঝলাম না একটা বিষয়, আপনারা কি নিয়ে কথা বলতেছেন?
ও
আপনার তো দেখলাম যে আপনি একশো টাকায় ওয়াটারপ্রুফ বেডশিটের কথা বললেন, তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই তো আপনাকে একশো টাকা একশো টাকা দিচ্ছেন না ভাই?
হ্যাঁ জি ভাই, আমি একশো টাকা দিছি ওয়াটার একশো
হ্যাঁ হ্যাঁ ভাই,
একশো টাকা দিচ্ছেন,
টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কোন সাইজটা বললো, আপনি যে কোনো সাইজের নেন না কেন, ঢাকার ভিতরে এক পিস নেন দুই পিস নেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো মাত্র একশো,
তো এখন কোন সাইজটা দিচ্ছেন ভাইকে? হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ। এখন ধরেন ভাই আপনাকে একশো টাকা দিছে, তাহলে এখন ওই প্রোডাক্টটা আপনি পাঠিয়ে দিবেন ভাইয়ের বাসায়, ভাই বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবে।
মাত্র একশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি বাস্তবতা?
ও এডি এডি এডি
হ্যাঁ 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 ভাই,
ভাইকে ভাইকে বুঝতে পারছেন?
ও ভাই আমি তো আগে তো বুঝতে না ভাই, আমি আগে বুঝতে পারি নাই তো এর জন্য টাকাটা দিয়েছি।
এখন এখন ক্লিয়ার হয়েছেন তো?
এখন আমি ক্লিয়ার হয়েছি এখন আমি।
তো এখন কথাবার্তা বলে একটা নিয়ে যান।
আচ্ছা ভাই আমি এই।
তো ভাই ওয়াটারপ্রুফ bed sheet বলেন, এটা কি bed sheet কি ওয়াটারপ্রুফ হয় বাস্তবে?
এটা ভাই hundred percent waterproof bed sheet, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই এটা কি কালার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন সব কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কালার। এইগুলা bed sheet ব্যবহার করবে কারা প্রশ্ন জাগতে পারে, কিন্তু এইগুলা bed sheet ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সহিত বিছানায় পড়ছে পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য কিন্তু এইগুলা দিচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট waterproof bed sheet. এইগুলো ওয়াটারপ্রুফ বেডশিটের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট, ওইটা পাঁচশো একটা জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তো আপনারা বলতে পারেন যে জোড়া হয় কেন? এই যে ভাই দেখেন এই থানগুলো, এই যে এই থানগুলো হলো পাঁচ ফিট বাই সাত ফিট। এই পাঁচ ফিট বাই সাত ফিটের সাথে এক ফিট জোড়া দেয় ছয় ফিট বাই সাত ফিট করা হয়, আর দুই ফিট জোড়া দেয় সাত ফিট বাই আট ফিট করা হয়। এই যে দেখেন কাপড়ের রোলগুলো, এই রোলগুলো থেকে কিন্তু যদি আপনারা এক পিস চান বা থান বান থান চান, থানও কিন্তু দিতে পারবো। আর এইগুলো bed sheet যদি ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি আসতে হবে সাভার উলাইল আলমাদানের সামনে আসতে হবে, এসে ফোন দিলে কিন্তু পাবেন। এই যে সর্বশেষ একটা কালার দেখুন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। এই যে দেখেন এইগুলা bed sheet কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। তো আমরা কিন্তু যদি আপনারা চান তো আপনারা এই bed sheet এ হাতে পাওয়ার পরে পানি ঢালবেন, পানি ঢেলে চেক করে তারপরে টাকা দিয়ে দিবেন। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।